একটা নির্দিষ্ট সময়ের পর আমাদের বেছে নিতে হয় আর্টস, সায়েন্স নাকি কমার্স, কোন স্ট্রিম নিয়ে আমরা পড়ব। কিন্তু ভাবলে অবাক হয়ে যাবে, আজকের দিনে টেকনোলজি বেসড কর্মক্ষেত্র হওয়া সত্ত্বেও প্রায় 40%-এর বেশি ছাত্রছাত্রী আর্টস নিচ্ছে। তাদের কাছে আমার প্রশ্ন, তারা কি ভবিষ্যতের কর্মক্ষেত্র সম্পর্কে অবগত নয়, নাকি কমার্স বা সায়েন্স পারবে না বলেই তারা আর্টস নিচ্ছে? দেখো, আর্টস নিয়ে পড়লে আমাদের থিওরিক্যাল বা তত্ত্বগত জ্ঞান বৃদ্ধি পায়। তবে আর্টস নিয়ে পড়লে যে যে স্কিলগুলো বৃদ্ধি পায় সেগুলো হলো সৃজনশীলতার দক্ষতা বৃদ্ধি পায়, দার্শনিক বা যুক্তিযুক্ত চিন্তার বিকাশ ঘটে, রচনাশৈলী বৃদ্ধি পায়, স্বাধীন চিন্তার ক্ষমতা বৃদ্ধি পায়, উন্নত বাচনভঙ্গি তৈরি হয় এবং চরিত্র গঠনে সাহায্য করে। কিন্তু এই স্কিলগুলো ব্যবহার করে তোমাদের বর্তমানে কাজ পেতে বেশ বেগ পেতে হবে, কারণ এই স্কিলগুলো ব্যবহার করে তুমি যে কাজগুলো পেতে পারো সেগুলো হলো সাংবাদিকতা, সংবাদ উপস্থাপক, সেনাবাহিনী, শিক্ষকতা, অভিনেতা, উকিল বা সরকারি ক্লার্ক ইত্যাদি। তবে উপরের পেশাগুলোতে আসতে গেলে শুধুমাত্র আর্টস নিয়ে পড়লে হবে না, সাথে কয়েকটা স্কিল ডেভেলপমেন্টও করতে হবে। যেমন কম্পিউটার প্রয়োজন হতে পারে, টিচার্স ট্রেনিং করতে হতে পারে, ল নিয়ে পড়তে হতে পারে, 2 থেকে 3টে ভাষায় কথা বলার দক্ষতা অর্জন করতে হতে পারে এবং সেনাবাহিনীতে যোগদানের জন্য ফিজিক্যালি ফিট হতে হবে। সাথে বলে রাখি, শুধুমাত্র আর্টস নিয়ে পড়ে যে স্কিলগুলো বৃদ্ধি পায়, অর্থাৎ সৃজনশীলতার দক্ষতা, দার্শনিক বা যুক্তিযুক্ত চিন্তার বিকাশ, রচনাশৈলী বৃদ্ধি, স্বাধীন চিন্তার ক্ষমতা বৃদ্ধি, উন্নত বাচনভঙ্গি, চরিত্র গঠন ইত্যাদি, এগুলোর কি দরকার নেই? না, এগুলোরও দরকার আছে। কিন্তু এই দক্ষতাগুলো অর্জন করবার জন্য আর্টস নিয়ে হায়ার স্টাডি করবার প্রয়োজন নেই। আমরা ক্লাস 8 বা 10 অবধি যে আর্টস পড়ছি, অর্থাৎ বাংলা, ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি, সেগুলো থেকেই আমাদের এই সকল দক্ষতাগুলো অর্জন হয়ে যাবে। এবার বলি আমি তোমাদের কোন জায়গাটাকে ক্লারিফাই করার চেষ্টা করছি। দেখো, তোমরা এত সংখ্যক ছেলে মেয়ে আর্টস নিয়ে পড়ে, অর্থাৎ হায়ার স্টাডি করে যদি ভাবো ভালো কাজ পাবো, তাহলে তোমরা মূর্খের স্বর্গে বাস করছো। কারণ আর্টসের এত সংখ্যক ছেলে মেয়েকে কাজ দেওয়ার মতো ভ্যাকান্সি ভবিষ্যতে থাকবে না। কারণ আর্টসের কর্মক্ষেত্র দিনের পর দিন কমছে, সাথে যে জায়গাগুলো এখনও ভ্যাকান্ট রয়েছে সেই জায়গাগুলো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দখল করছে। যেমন ধরো নিউজ প্রেজেন্টার, সেখানে এআই, টিচার, সেখানে এআই, উকিল, সেখানেও এআই চলে এসেছে। বিভিন্ন অফিসে ক্লার্কশিপের জবের ক্ষেত্রেও এআই দখল করে নিয়েছে। তোমরা হয়তো জানো, সম্প্রতি অ্যামাজন হাজার হাজার কর্মী ছাঁটাই করেছে, কারণ তারা রোবোটিক সিস্টেম তাদের কোম্পানির মধ্যে অ্যাপ্লাই করেছে। শুধু তাই নয়, তোমরা দেখে থাকবে আগে জমির ফসল তুলবার জন্য কত লেবার বা কর্মী নিয়োগ করতে হতো, কিন্তু আজকের দিনে একটা বড় মেশিনকে জমিতে অ্যাপ্লাই করে দিলেই প্রচুর কর্মী নিয়োগের খরচ কমে যাচ্ছে। তা টেকনোলজি কীভাবে আমাদের কাজের জায়গাগুলোকে দখল করে নিচ্ছে। আরও একটা উদাহরণ দিই, তোমরা নিশ্চয়ই বাড়ি তৈরির সময় ঢালাইয়ের কাজ দেখেছো। সেখানে পূর্বে মশলা মাখানো, মশলা বহন করবার জন্য প্রচুর কর্মী নিয়োগ করা হতো বা প্রয়োজন হতো, কিন্তু আজকের দিনে যন্ত্র ব্যবহার হওয়ার ফলে সেই ম্যান পাওয়ারটা আর প্রয়োজন হচ্ছে না। তো টেকনোলজি কীভাবে মানুষকে বেকার করে দিচ্ছে তোমরা প্রত্যেকেই জানো। তো সে কারণেই সময় থাকতে সঠিক স্ট্রিম চুজ করো। ভোকেশনাল নিয়ে পড়তে পারো, কমার্স নিয়ে পড়তে পারো বা সায়েন্স নিয়ে পড়তে পারো। তবে আর্টস নিয়ে পড়বে না এ কথা বলছি না। এত সংখ্যক ছেলে মেয়ে আর্টসে গেলে তাদের ভবিষ্যতে কাজ পেতে অসুবিধা হবে, আমার বলার জায়গা এটাই।